নমস্কার, আমি সুব্রত, Bengal Cricket এ আপনাকে আরেকবার স্বাগত। এখনো পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়েছি যে ব্যাটের গ্রিপ, ব্যাটের ব্যাটের কোন পার্টকে কী বলা হয়, সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়ে গেছে। আজ কিন্তু আপনাকে আমি দেখাবো বা বলতে যাব যে আগের দিন যে বলেছিলাম ব্যাটের হ্যান্ডেলের এখান থেকে তিন আঙ্গুল ছেড়ে ধরতে, এর কারণ কি, কি কারণে এই কথাটা বলেছি সে নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এইটা অনেক ভাইটাল জিনিস, যদি আপনারা এই জিনিসটাকে অ্যাভয়েড করে যান তাহলে কিন্তু আপনার ব্যাট করা রীতিমতো দুর্বিষহ হয়ে উঠতে পারে বা হবেই, এটা আমি কনফিডেন্সের সঙ্গে বলছি, কারণ দীর্ঘ এক্সপিরিয়েন্সের উপরে কথাটা আপনাকে বলছি। আজ এই জিনিসটা নিয়ে বলবো যে অনেকে ব্যাটের গোড়ায় ধরে, এইভাবে ব্যাটের গোড়ায় ধরলে আর ব্যাটের থেকে গোড়া থেকে তিন আঙ্গুল ছেড়ে ছেড়ে ধরলে কি কি বেনিফিট হতে পারে এটা সায়েন্টিফিক্যালি আপনি জেনে নিন। দেখুন, আপনি নিশ্চয়ই বিজ্ঞানে লিভার লিভার নিয়ে পড়ে থাকবেন। লিভারের অনেকগুলো, প্রথম লিভার, দ্বিতীয় লিভার, তৃতীয় লিভার। সো সো ব্যাটিংও অ্যাজ আ টেকনিক আপনাকে কিন্তু সবসময় টেকনিক্যাল ওয়েতে যেতে হবে, বা টেকনিক্যাল ওয়েতে গেলে কিন্তু আমি আপনি সেই জিনিসটা যখন টেকনিক্যাল ওয়েতে প্রয়োগ করবেন দেন কিন্তু আপনার ব্যাটিং অনেক ইমপ্রুভ হবে। আজকে আপনি দেখে নিন, এই যে তিন আঙ্গুল ছেড়ে কেন ধরতে বলছি, that means এই তিন আঙ্গুল ছেড়ে আপনি যখনই ধরবেন তখনই কিন্তু মাথায় রাখবেন যে আপনার যে ব্যাটের যে সুইং, সুইং ব্যাটের সুইং, রাইট, ব্যাটের সুইং কিন্তু খুব ভালো হবে। মাথায় রাখবেন ব্যাটের সুইং, ব্যাট আপনি যেদিকে চান সেদিকে ঘোরাতে পারেন, এরকম একটা ব্যাপার হবে। আর যদি এই গোড়াটা খুব শক্ত করে ধরেন তাহলে কিন্তু একবার ধরে দেখেন, যদি বাড়িতে আপনার হাতে ব্যাট থাকে এই মুহূর্তে, দেখবেন যে আপনার কিন্তু ব্যাটের যে মানে বডির চারিদিকে যদি ব্যাট ঘোরাতে যান, দেখবেন যে কোথায় যেন একটা আটকাচ্ছে, মানে ব্যাটটা সঠিকভাবে ঘোরাতে পারছেন না আপনি। একদম কনফিডেন্সের সঙ্গে এই জিনিসটা আপনাকে আমি বোঝানোর চেষ্টা করছি যে সবসময় ব্যাটকে এদিক ওদিক মুভমেন্ট করবার জন্য কিন্তু অতি অবশ্যই ব্যাটের এই গোড়া থেকে তিন তিনটে আঙ্গুল ছেড়ে ব্যাটটা ধরবেন ঠিক এইভাবেই। মাথা রাখবেন, এইভাবে ব্যাট ধরে আপনি দেখবেন ব্যাটের চারিদিকে কিন্তু আপনার বডির চারিদিকে ব্যাটটা কিন্তু খুব ভালো মতন আপনি সুইং করতে পারছেন। That means যখন আপনি বল খেলবেন সেই বলটা কিন্তু যখন যে ডাইরেকশানে আসবে সেই ডাইরেকশানে কিন্তু আপনি ব্যাটটাকে ঘোরাতে পারবেন। আপনার বটম হ্যান্ড যদি লুজ থাকে অতি অবশ্যই সবসময় মাথায় রাখবেন এই বটম হ্যান্ড কিন্তু লুজ, এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট বন্ধু। আমি বিগত কয়েকটা ভিডিও কন্টিনিউ এই এই জন্যই বানাচ্ছি যে cover drive, defence, back foot, front foot, square cut, সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করে আছে এই জিনিসটার উপরে। এই জিনিসটা যত তাড়াতাড়ি আপনি রপ্ত করতে পারবেন, এই জন্যই আমি বারংবার বারংবার আপনাদেরকে বলছি যে এই জিনিসটা রপ্ত করুন, এই জিনিসটা কিন্তু খুব ভাইটাল। অনেকে কিন্তু এইভাবে ব্যাট ধরেন, আমি দেখেছি বহু লোককে এইভাবে ব্যাট ধরতে, যেটা কিন্তু টেকনিক্যালি পুরো ভুল। টেকনিক্যালি সাউন্ড হতে গেলে কিন্তু আপনাকে এইভাবে ব্যাট ধরতে হবে, মাথায় রাখবেন, তিন আঙ্গুল ছেড়ে দুটো আঙ্গুলের মাঝখানে এইভাবে ব্যাট ধরতে হবে। তাহলে কিন্তু বটম হ্যান্ড যদি এইভাবে আপনি না ধরেন, আপনি কিন্তু সঠিক ব্যাটসম্যান কখনোই হতে পারবেন না বন্ধু। এই জিনিসটাই আপনাকে বারবার বোঝাবার জন্য ডিটেলসে আমি কথাটা বললাম, মাথায় রাখবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন টেকনিক নিয়ে। Bengal Cricket এ নজর রাখুন আর দেখতে থাকুন Bengal cricket. Thank you.